কি যেন কইলো? শাহান শাহান।
শামিমা। হ্যাঁ মা,
মা রাখছে শামিমা। দেখো তো শামিমা নামের অর্থ কি, মার নামের অর্থ ভালো দিল ফোন ছাড়ে নাই।
শাহজাদি নামের অর্থ বিজয়ী বা সফলতা।
আচ্ছা, ও thank you ভাবি, সুন্দর একটা নাম রাখছেন।
ভাইয়া ভাইয়া
তোমার নাতির নাম রাখছে শুনছুনি? সকাল সকাল নাস্তা খাইতেছে দেখেন।
কইলেন যে হাতের বামে যান, কইলেন মোল্লা যাম।
এই কেমন জানি ছেলে মেয়ের জন্য খুব মনটা খুব ইয়ে থাকে। কারণ হয়তো আপনার ভাবির সাথে হয়তো মন কালা, মনের সাথে হয়তো যে কোনো কিছু নিয়ে হয়তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। আজকে আসলাম সকাল সকালে সালামটা দেওয়ার জন্য, আচ্ছা সালাম দিয়ে ভিডিও দেওয়ার জন্য। ঘটনা হচ্ছে আমি কালকে রাত্রে আসছি, আইসা হয়তো ফ্যামিলি বাপ মার সাথে সবার সাথে কথা বার্তা, আব্বাই অনেক দেরি করে আসছে রাত্রে, কথা বার্তা বলছি। তো দুদিন ধরে আসি নাই, তো বাড়ির জন্য মনটা অনেক খারাপ লাগছে। আসছি কিন্তু বাড়িতে আইসা কালকা রাত্রে মানে আজকে গেছে রাত, মানে আমি পুরাটা রাত্রে ঘুমাইতে পারি নাই। ইদানিং কেমন জানি ছেলে মেয়ের জন্য খুব মনটা খুব ইয়ে থাকে, যা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না ওরকম, কি বলবো। যাই হোক, আগে ধরেন হয়তো আপনার ভাবির সাথে হয়তো মন কালা, মনের সাথে হয়তো যে কোনো কিছু নিয়ে হয়তো রাগারাগি করলে, মন খারাপ করলে, সে মন খারাপ করে গেলে গা, হয়তো 4 দিন 5 দিন সাবায়তের সময় 4 দিন 5 দিন পরও যাইতাম, কিন্তু অনেক মেজাজ খারাপ থাকতো, ভিডিও ঠিক মতন দিতাম না, খারাপ লাগতো নিজের কাছে। কিন্তু যাক, তারপরও 4 দিন 5 দিন পরে ছেলের কথা মনে পড়লে তখন আর ভালো যাই সব কিছু ভুলে যায়, আবার যাইতাম গা ছেলে দেখার জন্য। ইদানিং ধরেন মেয়ে হওয়ার পরে মানে আজ কালকে আসছি, কালকে আসে সারাটা রাত ঘুমাইতে পারি নাই টেনশনে। আর বিশেষ করে আপনার ভাবি মোটামুটি একটু সুস্থ আছে, সে মোটামুটি অনেক একটু লড়াচড়া করতে পারে, বিছনা যাবতীয় যে জিনিসগুলো আছে গুছাইয়া ঠিকঠাক করতে পারে, এ কারণে আসা। আর আজকে হয়তো আবার যামোগা, কিন্তু এই বাড়িতে আসলাম যাই হোক বাপ মার সাথে দেখা করার জন্য, বাপ মার সাথে কথা বলার জন্য আসলাম। আর বিশেষ করে জানেনই তো শ্বশুরবাড়ির কাছাকাছি, এই জন্য দু একদিন পর পর আসা যায়, থাকা যায়, যাতায়াতের মধ্যে আসি। ইদানিং ধরেন সাপায়ত আছে না, সাপায়ত মানে আমার তার নানির কাছে থাকে রাত্রে, সবসময় থাকে। দিন হইলে, দিন যদি হয় তাহলে তার পাশে সবসময় থাকতে হয়। সে যে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, মানে খুব দৌড়াদৌড়ি খুব পছন্দ করে। আর এই টাইমে বাচ্চারা মনে হয় হয়তো এই দুষ্টামিটাই বেশি করে, এই কারণে সাবায়তের জন্য বেশি মন কান্দে, কারণ ও যে দুষ্টামি করে ওইগুলা মনে পড়লে আরও খারাপ লাগে। তো বাড়িতে এসেও হয়তো জানি না দূরে যায় হয়তো কতদিন আসে না, এক জায়গায় গেলে হয়তো থাকা যায় কি না, কষ্ট হয়তো ওরকমভাবে থাকতে চেষ্টা করলেও মনে হয় না যে হয়তো থাকতে পারুম, কারণ আমার ছেলে যে দুষ্টামি করে। তাই আজকে আবার মার কাছে আসলাম, মায়ের কাছে জিজ্ঞাসা করলাম যে মা তোমার নাতির নাম রাখলাম, তোমার কি পছন্দ হয়েছে? তাই মা কি বলে অবশ্যই মার মুখে থেকে শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন, ভালো লাগবো। লাগবো না হন কোন তাই যে বাতিজির নাম রাখা হয়েছে শুনছিস নি?
কইতে পারে।
এটা কি?
নাম শুনি নাই, কিন্তু ভিডিও দেখছি হবে।
আমার
ওটা কি রে?
আমি নাম বুঝি নাই,
শুনেন, ওই
হ্যাঁ,
আমি নাম বুঝি নাই।
লো এখন চাপছে, বুঝ চাপছে, ওকে আর কোন পারবো।
আর মনেই নাই। আর মার
আমার মেজো ভাইয়ের লগে একবার
নাম থুইছে শাহজাদি,
আর
দুষ্টামি করতে গেলে যায় কইতেছে,
শাহজাদি,
আর মা ঠিকই মুখাস্ত করে লাইলো।
এ আপা খামতে নাগিন হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, কি নাম রাখছে কোথায় না?
আমার এটা একটা ডায়লগ শুনতে পেলাম। কি যেন করলো, শাহানিয়া না কি নাম?
শাহজাদি, শাহজাদি,
আমি জানি না।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও যাস না তাহলে, ভিডিওতে না করলাম না, সবাই ডাকে করলাম না, এ মিম
শাহজাদি।
নাম কি?
মিজান।
শাহজাদি।
কইছেন, কিন্তু আমি বুঝি নাই নামটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি
শাহজাদি,
শাহজাদি।
আমি খাবো আব্বার আর
আর কোনো নাম নাই?
হ্যাঁ,
শাহজাদি,
একটাই নাম
পালং শাক
একটাই রাখছে এখন আবার।
এর নামের অর্থ কি মিয়া ভাই?
দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ,
শাহজাদি, অনেক পুরনো নাম।
অনেক দিন ধরে খাইতে মন আব্বার
তো রাজ আজকে আগের যে রাজারা ই রাখতো।
যেমন আমি তোমারে বলি, আমরা যখন ছোট ছিলাম না,
মানে রাজার পরিবারের একটা বংশধর ওরকম না,
হুম,
আমরা যখন ছোট ছিলাম,
এটা তো হইব না। আরবি যে কোনো একটা ই থাকে।
আরবি নাম না, আরবি দিয়া না।
আমরা যখন ছোট ছিলাম না,
মানে কাকি
হ্যাঁ, সানজিদা।
মানে আবদিয়া সমান, তানহা সমান, তখন শুনতাম যে বড়দের নাম এই যে এরকম
মা রাখছে হলো, মা কি রাখছো ভুলে গেলাম গা।
শামিমা।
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 মা রাখছে শামিমা।
হ্যাঁ, মা
দেখো তো শামিমা নামের অর্থ কি? মার নামের অর্থ ভালো হইলে মার দাইব, অর্থ ভালো হইতে
মা মা যেটা রাখছে এটা আমার
শামিমা নামও সুন্দর।
হইব, নামের অর্থ ইম্পর্টেন্ট।
শামিমা আমারও পছন্দ, কিন্তু
আগে তো মানুষ বুঝতো না নামের অর্থ, নামের অর্থ মানুষের তো
আলহামদুলিল্লাহ, আমাদের দাদা ভাইয়ের মেয়ের নাম হলো
কত মানুষ অসুখ অসুখ বিসুখ হয় নামের উপরে, আবার ইয়ে কত আয় উন্নত নামের উপরে হয়। এই
হ্যাঁ শাহজাদি নাম।
শাহজাদি নামটা অনেক শুনছি, মনে হয় মুভিতেই দেখছি।
শাহজাদি হলো সেই যে আগে খেলে রাজকুমার শাহজাদি,
শাহজাদি এক ব্লগার
রাজকন্যা,
রাজকন্যা,
শাহজাদি অর্থ হচ্ছে গিয়া
রাজরানী।
রাজকুমার।
গন্ধ, ঘ্রাণ।
হ্যাঁ,
আর ইয়া দেখ ইয়া
গন্ধ
সরি সরি, শামিমা, শামিমা নামের অর্থ।
শামিমা নামের অর্থ
মা না, এটা গন্ধ গ্রান ভালো না,
আর শাহজাদি দেখো
আর শাহজাদি অর্থ কি দেখ।
নামের অর্থ ভালো না, গন্ধ গ্রান এগুলো ভালো না।
এটা এটা
হ্যাঁ, গন্ধ গ্রান এগুলা অ্যারাবিক নাম।
কিন্তু আরবিক, অ্যারাবিক নাম।
আর শাহজাদি
শাহজাদি দেখো তো,
যাও তো বাবা, তোমরা যাও তো, যাও দিয়া তোমরা একটু ভালো লাগে না, যাও।
এই নাম হলো গুগলে সার্চ দিয়া দেখতেছে।
মানে ওই তাহলে
আবার আমি এখন সুস্থ ফিল করতেছি, তোমরা যাইলে গো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাবি না এলাকা নিয়ে আমরা ঘুরতে যাচ্ছেন।
হ্যাঁ যা রেডি হয়ে যা।
মা ওই যাবেন গাছ কে?
কই
মা যাইয়া থাকবো না, আয়া পড়েন আবার, কারণ
ভাল লাগতেছে না, ঠান্ডা জ্বর না
আমি কইছিলাম
বাড়িতে মুরব্বী না থাকলে ভালো থাকে না।
আমার, এখন মনে হইতেছে আমার এই বাড়ির কামের ভিতরে আমার ভালো লাগতেছে না, এখন তোমরা যাইতে পারলে একটু কি মনে হয়।
যে আমার সাবিনা দিল ফোন, সাবিনা
শাহজাদি নামের অর্থ বিজয়ী বা সফলতা।
শাহজাদি ঠিক আছে।
দরকার
তাই না?
ঠিক আছে।
আমার দাদার মায়ের নাম এমন একটা নামের দরকার,
আর ওই মাইয়া
হ্যাঁ
ও যেন সফল হতে পারে।
রাখার পর থেকে আমার ভাই ইয়ে সফল হইতেছে।
তাই না? বাইরে লেগেছি গা।
নামটা সুন্দর হয়েছে, তাহলে যাক চলে।
এটা ভাইয়া রাখে নাই, ভাইয়ার খেতে দিও না, ভাবি রাখছে।
আচ্ছা, ও thank you ভাবি, সুন্দর একটা নাম রাখছেন।
হুম,
ভাইয়া তো খুশি হয়ে গেছিল গায়ে, একজনের নাম
বুঝতারি নাই গা ভাবি, ভুল হয়ে গেছে।
আমি তো হ্যাঁ
একজনের নাম আরেকজনের।
শামিমা, শামিমা নাম ভালো না?
এই যে এই ধর বাস নিয়ে কই জায়গা, বাস তোমাকে বাস নিয়ে যেতেছে, বাস নিয়ে, বাস নিয়ে আও, বাস নিয়ে আও। এই যে এই যে এই কি কইলাম, মা এলো সকাল থেকে এই যে বইছে, অন দুপুরে আইতেছে গা, তাও চুলা হালে আছে। আর একবার দুপুরে পাক করে লাইতেছে একবারই না, সকালে কিন্তু খাওয়া হয়ে গেছে গা। দেখ আমি এসে কালকে রাতে আসছি, রাত্রে হলো কালকে আইসি বাড়িতে। মা তোমার নাতির নাম রাখছে শুনছুনি?
ভিডিওতে দেখ, ভিডিও তো শুনছি।
হ্যাঁ হ্যাঁ, তো কি নাম রাখছে কইতারানি মনে আছে?
শাহজাদি, শাহজাদি,
হ্যাঁ, শাহজাদি লেগে শাহজাদা খোঁজ দেবে আসে।
শাহজাদি।
<laughs>
হ্যাঁ,
শাহজাদি, শাহজাদি, তোমার বোনের নাম শাহজাদি।
আমি কইছিলাম, এই যে ই কইছিলাম, শাহিনের মাইয়ার নাম এই যে
মা কি নাম রাখছিলা?
কইছিলাম, সুন্দর একটা শামিমা কইছিলাম, শামিমা।
হ্যাঁ কি নাম? শামিমা।
শাহিনের মেয়ের নাম শামিমা, শামিনের মেয়ের নাম শামিমা। ওই একই একই দুজনের ওই করতে
এ শাহজাদি, শাহজাদি থুইছে বছর নাম তো থুইছে এর নাম সেই
শামিমা। শামিমা নামটা খারাপ নেই, শামিমা নাম তো আরবির উপরে।
রাজার আমলে যে নাম ঠাম ওইগুলা, নবাব গো আমলে যে, ঠিক আছে। এটা হুজুরে ও কইয়া দিছে, হুজুরে কইছে ঠিক আছে ভালোই, ঠিক আছে। হ্যাঁ
হুজুর ভালোই ছিল।
হুজুর কি খারাপ কইব?
আমার পোলার ঘরের মায়ের ঘরের সবের নাম আমি থুইছি।
এটি তো এই যে আগের আমলের রাজা নাম, রাজা প্রজা উজির নাজির নাম।
তাই
হুজুর
শাহজাদি নাম
শামিমা নামটা আরবির উপরে আর কি,
স্বামী আমার খারাপ লাগে না, স্বামী মা আমার খারাপ লাগে, ভালোই ভালো লাগে, মানে আমিও পছন্দ করছিলাম, কিন্তু আর অনেক
ইসলামী নাম। হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগছে দেখতে নামটা, কিছুই না।
জায়গা হ্যাঁ পছন্দ।
মোহাম্মদের নাম হারা সাফায়াত কয়।
আমরা মহা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আবার কম নে।
তোরা সাহায্য করবো, আমি স্বামী মা করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, মা স্বামী মা কইব।
না না নামবেন না, মানে কইলেন যে হাতের বামে যান পয়লার মোল্লা যাম,
এই যে সকাল সকাল নাস্তা খাইতেছে দেখেন, এই সকাল সকাল নাস্তা মুড়ি দিয়া।
মধুর মোড়াইয়া হাতের বামে পয়লার মোল্লা।
আর এই যে মিম যে কচুর গাড়ি আনছিল, গাড়ি
আর নাই, উঠেছিলাম বাগান থেকে।
বাগান থেকে উঠেছিল,
মজা পেয়েছেন না খাইয়া?
রাত্রে খেলেছে।
বাড়িতে গেলাম, মিয়া ভাই কিছু কইছি না, না ওদের খাইয়া গেল গা।
হালকা গলা ধরছে।
হাসা লাগছে, কিন্তু বেশি থাকে না।
আমার হুদা রাত বেড়া কে একটা ভিডিওতে কমান হইতাছে যে সাবিনুরের ব্যাপারে, বুঝলাম না যে সাবিনুরের দোষে গেছে, সাবিনুরের আপনার বাবির দোষ আছে না কেরা বলে, ভিডিও দেখি নাই আমি।
কিসে কি করছে হয়?
হুম,
হ্যাঁ
হ্যাঁ, ওই যে হেইডা
ওই যে কইছেন যে আমার নন্দর ভিডিও তো আছে, আপনারা দেখলেন।
মানে এইটার লেগে এমন হয় যে
হ্যাঁ,
আপনি
আচ্ছা,
কথা কইছে।
তো কিছু কয় নাকি আর ওখানে
এই মুড়ি দাও মা।
হ্যাঁ,
কথা কইছে বিয়ে নেরা
কোন দিন?
সাবিনুর জিগাইছিল যে মা মনে কি কি হয়েছে মেয়ে।
ও
আপনি কিছু কয় নাকি? আপনারা আবার ক্যামেরা ধরা আসছিল,
আচ্ছা, ওই বিষয় দোষ কি করো, মানুষ তো বিনা দোষে কত দোষী আছে।
তাহলে আমিও লাল লেখে সব নষ্ট।
সাবিনুর সংসার আইলে দিছে না, কাম নাই, খাইলে খাইলে কাম নাই, সাবিনুর সংসার আইলে দিছে বলে
মা মুড়ি দাও না।
সংসার যদি আইলে যায় তাহলে আপনারা বেশি বেশি দেখবেন, ভিডিও দেখলে সংসার ভালো হয়ে যাবে।
বাস করে দেব।
আল্লাহ রে, এ কি কথা।
এই যে বাড়িতে আসছি তো, বাড়িতে আসার পরে এই যে মানহা, হ্যাঁ মানহা মানহা হুদা দুষ্টামি করবো। আর যা, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো কি করতেছে, তোমাকে বিল্ডিং ভেঙ্গা লাইতেছে, তোমার বিল্ডিং কি লাগাইতেছে রে দেখো যে মিস্ত্রিরা। এই যে কি এটা, কি এটা, কি নাম কি এটার? ও আচ্ছা, ওকে ওকে ওকে, সর সর, ওই পড়বো পড়বো, আরে কাঠ পড়বো। হুম, গাছ কাটা লাগবো না ওই যখন। কি এটা কি? আই হ্যাঁ হ্যাঁ,
কি খায় ফল দাও।
আমাকে দাও।
আবদিয়া কি খাও? আবদিয়া সস নাই?
এত মাতবর মাতবর আর ও বড়াইবো। আহারে
কি জিনিস ও এমন করে,
দেখ দেখ বাইরে গেল গা। এ এ কি
এই সব বাইরে গেল কারণ মা এলো দুই নাতিনি, ওই যে
ওর পোলাহান।
ও রাগ করবো। না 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 মামা না, মামা না, ও আমি না।